আসসালামু আলাইকুম, চলে এসেছি ভিউয়ার্স আজকে হলুদের কিছু শাড়ি নিয়ে। আজকে খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো এবং চিপ প্রাইসে বেস্ট কালেকশন দেখাবো। আমরা আছি গাউসিয়া মার্কেটের নূর মেনশনের হচ্ছে তৃতীয় তলায় আছি। একদম পাইকারি দোকান থেকে এই শাড়িগুলো দেখাবো। আপনারা গায়ে হলুদ বা হচ্ছে যে কোনো পারপাজে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে চলে আসবেন সরাসরি ওনাদের ঠিকানা অনুযায়ী 20 নূর মেনশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের শাড়ি, তাই না?
জি জি,
সিকোয়েন্সের শাড়ি বর্তমানে হলুদের জন্য অনেক বেশি পপুলার। তো এটা শাড়িটা কত হাত হবে?
এটা 12 হাত।
12 হাত পুরো আছে, ঠিক আছে। আমরা এটার যে কটা কালার আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি পর্যায়ক্রমে। এই যে দেখেন ব্ল্যাক, তারপর গ্রিন, হোয়াইট, এই দেখেন সি গ্রিন কালার, এটা দেখেন চমৎকার একটা রেড কালার, এটা দেখেন অলিভ গ্রিন কালার ডিপ, এটা হচ্ছে আপনার কি যেন বলে অরেঞ্জ কালার, এটা মেরুন কালার, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন, এটা হচ্ছে আপনার টরে কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, ঠিক আছে। অনেক অনেক কালার আছে ভিউয়ার্স। এই যে দেখেন স্কাই কালার, এটা দেখেন ব্লু কালার, ব্লু, এবং এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার একটা গ্রিন। এই যে দেখেন কতগুলো কালার দেখাইলাম। এই শাড়িগুলোর প্রাইস কত থাকছে?
মাত্র 250।
আচ্ছা, অনলি 250 টাকায় ভিউয়ার্স এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন 250 টাকায়। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই যে দেখেন, দেখেছেন এটা হচ্ছে আঁচলটা প্যারট গ্রিন কালার, আর এটার পার কিন্তু হচ্ছে গঙ্গা যমুনা পার, ঠিক আছে। গঙ্গা যমুনা পাড়ের মধ্যে আঁচল হচ্ছে আপনার প্যারট গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালার এসছে। এটা কি শাড়ি বলে ভাইয়া?
এটা হাফ সেল
হাফ সিল্কের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে। এটার কালার কি কি আছে?
কালার আছে।
এটা 10টার মতো কালার হবে হাফ সিল্কের মধ্যে। এটা আবার একটু কন্ট্রাস্ট দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, আপনার হচ্ছে এটা হলুদের সাথে এসছে ম্যাজেন্ডা, এটা দেখেন স্কাইয়ের সাথে এসছে ম্যাজেন্ডা, খুব সুন্দর নীল পাড় আছে। এই দেখেন হাফ সিল্কের মধ্যে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন ভিতরে ভিতরে আপনার ল্যাভেন্ডার কালার, এটা হবে আঁচল, এটা হবে বডি, ঠিক আছে। এটা দেখেন, এটা হবে আঁচল, এটা হবে বডি, বাসন্তী কালার হবে বডি। প্রত্যেকটার পার হবে গঙ্গা যমুনা পার, গঙ্গা যমুনা পার একদম অবিশ্বাস্য প্রাইজে আপনারা পেয়ে যাবেন। বডি, আঁচল, গঙ্গা যমুনা পার, ঠিক আছে। এই দেখেন রংধনু বলে কিন্তু এটাকে, তাই না?
আরেকটা ডিজাইন হবে একটা, জি, 7 পায়
সাত পার। এই যে দেখেন কত রাখছেন এগুলো?
বডি, এটা মাত্র 250।
এটাও 250।
জি,
আচ্ছা, এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে এতগুলো শাড়ি দেখালাম, এগুলো কিন্তু 250 টাকায় অনলি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা দেখেন 250 টাকা। এই যে দেখেন মাত্র 250 টাকায় পাচ্ছেন আপনারা। এটা দেখেন এই যে দেখেন, ওকে 250 টাকা। এটা দেখেন, এটার পাড়টা দেখেছেন কত সুন্দর, এবং এটার পুরো বডিটা এই যে এরকম পম পম করা আছে, ঠিক আছে, পুরো বডি পম পম। এটা কি আঁচলটা, তাই না? আর এটা হবে বডি, এটা হবে বডি, ঠিক আছে। এটা কালার দেখান আমাদের, কি সুন্দর একটা সি গ্রিন কালার দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। রেড কালার, কত রাখবেন এগুলো পম পম?
এটা আপনার 350।
আচ্ছা, এটা হচ্ছে 350, স্কাই কালার, দাম হবে 350। এটা হচ্ছে গ্রিন কালার। ফিয়ার্স, চমৎকার এই শাড়িগুলো নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর স্লাইড করে রেখেছি আমরা, দেখেন কালারগুলো এক এক করে। হ্যাঁ রাখেন, এই যে দেখেন, এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, দাম হচ্ছে 350। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, দাম থাকছে 350। এটা হচ্ছে একদম সাদা, সুন্দর একটা সাদা শাড়ি, দাম থাকছে 350। দেখাবো আপনাদেরকে একটা ধুপিয়ানের মধ্যে চুমকি শাড়ি। হ্যাঁ, ধুপিয়ানের মধ্যে চুমকি, এই যে দেখেন সাত রং, ঠিক আছে, ধুপিয়ানের মধ্যে এটা, ঠিক আছে। এই যে দেখেন কালার দেখাই, ধুপিয়ানের মধ্যে চুমকি শাড়ি, বডি আছে, এই যে দেখেন বডি এবং আঁচল, ধুপিয়ানের মধ্যে চুমকি শাড়ি।
বডি
প্রাইস থাকবে কত?
350,
350 টাকা থাকবে প্রাইস। এই দেখেন দাম হবে 350।
350,
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে।
মাত্র 350।
ধুপিয়ানের মধ্যে চুমকি শাড়ি 350 করে পেয়ে যাচ্ছেন এগুলো, ধুপিয়ানের মধ্যে চুমকি শাড়ি। চাইলে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারবেন আপনাদের যার যেটা লাগবে। 350 টাকায় ধুপিয়ান চুমকি শাড়ি। আমরা এখন দেখাবো আপনাদেরকে সুতির মধ্যে কিছু চুমকি শাড়ি, অনেক ডিমান্ডের কিন্তু এগুলা, কটনের মধ্যে চুমকি শাড়ি।
চমকে
দেখেন প্যারট গ্রিনের সাথে আপনার ম্যাজেন্ডা পার, এইরকম সুন্দর একটা প্যারট গ্রিনের সাথে ম্যাজেন্ডা পাড়ের শাড়ি, ঠিক আছে। এখন আমরা এটার কালারগুলো আপনাদেরকে সব দেখিয়ে দিই, পারগুলো শো করে দিব, ঠিক আছে। এই দেখেন গোল্ডেনের সাথে লাল, ব্ল্যাকের সাথে রেড, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে।
সাথে বেগুনের সাথে
আচ্ছা, সুতির মধ্যে চুমকি শাড়ি, একেবারে সফট, একেবারে সফট শাড়িগুলো। অরেঞ্জের সাথে ম্যাজেন্ডা, দেখেন কি সুন্দর কন্ট্রাস্ট, দেখেছেন? ল্যাভেন্ডারের সাথে ম্যাজেন্ডা। প্রাইস কত থাকছে সুতিগুলো?
এটা মাত্র 550,
আচ্ছা, এই সুতি শাড়িগুলোর প্রাইস থাকবে 550 টাকা, অনলি 550 টাকায় ভিউয়ার্স এগুলো পেয়ে যাবেন আপনারা।
মাত্র 550।
এই দেখেন সাদার সাথে ম্যাজেন্ডা পার, এটা দেখেন এটা থাকছে আপনার ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ পার।
অরেঞ্জ
এটা হচ্ছে ইয়েলোর সাথে সবুজ।
সবুজ,
প্রাইস থাকছে 550 টাকা।
মাত্র 550।
এই যে দেখেন পুরোটা শাড়ি কিন্তু এভাবে আপনার কটনের মধ্যে চুমকি করা থাকছে অল ওভার, ঠিক আছে? রায়ান শাড়ি হাউস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 20 নূর মেনশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফিজ, আসসালাম।